বুকের দুধ খাওয়ানোর যে উপকারিতা, এটা কোনো শেষ নেই। তো এটা সবচেয়ে বড় যে উপকার সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। মায়েদের স্তনের যে ক্যান্সার রেটটা এখন অনেক বেড়ে গিয়েছে ইন্টারন্যাশনালি সারা পৃথিবীর মধ্যে। এটা বুকের দুধ না খাওয়ানোর কারণে। যদি একটা মা বুকের দুধ খাওয়ায় সেক্ষেত্রে চার থেকে সাত ভাগ, ফোর থেকে সেভেন পার্সেন্ট পর্যন্ত মায়েদের বুকের যে ব্রেস্ট ক্যান্সার থেকে সে বাঁচতে পারে। কেন বলছে যে এটার জন্য যে বুকের দুধ দুধ তৈরি যখন হয়, যদি বাবু বুকের দুধ খায়, বুকের তৈরি হতে গেলে কিছু সেল লাগে, যে বুকের মধ্যে যখন এক্সট্রা কিছু সেল, এই জিনিসগুলা ড্যামেজ হয়ে এগুলো এগুলো থেকে দুধ তৈরি হয়। যদি কোনো বাবু কোনো মা বাকে বাবুকে বুকের দুধ না দেয়, সেক্ষেত্রে কি হয়, সেলগুলো জমা হয়, এগুলো ডিস্ট্রাকশন হতে পারে, নষ্ট হতে পারে না, আর ওইটা থেকে ক্যান্সার জন্ম নিতে পারে। এছাড়াও সারা জীবন একটা মায়ের ইস্ট্রোজেনের যে একটা হরমোন, এই হরমোনের প্রভাব থেকে মুক্ত খেতে আমার বুকের দুধের প্রয়োজনীয়তা অনেক বেশি। বিশেষ করে কমপক্ষে এক বছর যারা বুকের দুধ খাওয়ায় তারা হরমোনের প্রভাব থেকে মুক্ত থাকবে এবং মায়ের যে সাংঘাতিক ক্যান্সার, স্তনের বা ব্রেস্টের ক্যান্সার, এটা থেকে সে বাঁচতে পারবে।